সংকটমোচন শ্রী হনুমানজির কৃপা পাওয়ার উপায়। যখন মনে হয় আর কিছুই বাকি নেই, সব শেষ হয়ে গেছে, জীবন চারদিক থেকে চেপে ধরেছে, টাকার সমস্যা, সম্পর্কের টানাপোড়েন, চাকরি, ব্যবসা বা স্বাস্থ্যের সংকট, তখন এই ছোট্ট উপায়টি করুন, ফল নিজেরাই বুঝতে পারবেন। যে কোন মঙ্গলবার ঠিক এগারো দশমিক দুই পাঁচ মিটার লাল কাপড় নিন, অবশ্যই নতুন। স্নান করে পরিষ্কার বস্ত্র পরে হনুমানজির মন্দিরে চলে যান। সেখানে গিয়ে লাল কাপড়টিতে একটা নারকেল রাখুন, সাথে এগারোটা টাকা দিন। তারপর কাপড়টাকে মৌলি সুতো দিয়ে বেঁধে ফেলুন। এটিকে হনুমানজিকে অর্পণ করুন। মাটির একটা প্রদীপে চামেলির তেল দিয়ে নিজের হাতে সলতে তৈরি করে জ্বালিয়ে দিন। মন্দিরে বসে সাতবার হনুমান চালিসা ও একবার হনুমান অষ্টক পাঠ করুন। হনুমানজিকে নিজের মতো করে গুড়, ছোলা, লাড্ডুর ভোগ দিন, তুলসীর মালা দিন, নিজের ইচ্ছে অনুসারে ফুল দিয়ে পুজো দিন। এই উপায়টি অন্তত টানা এগারোটা মঙ্গলবার করুন। সবচেয়ে ভালো হয় যদি চালিয়ে যেতে পারেন টানা সবসময়। হনুমানজির কৃপায় আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি, খুশিতে ভরে উঠুক। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় বজরংবলী, জয় শ্রীরাম।